তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন jhuri aloo bhaja। এটা বাচ্চা থেকে বড় আমাদের সবারই খুব পছন্দের খাবার। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে jhuri aloo bhaja। আমাদের বাঙালির খুবই পছন্দের খাবার এই jhuri aloo bhaja। গরম গরম ভাতের সঙ্গে এই jhuri aloo bhaja পেলে আমাদের মনটা একদম ভরে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
jhuri aloo bhaja বা অনুষ্ঠান বাড়ির মতন আলু ভাজা তৈরি করার জন্য আমি এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই আলু ভাজা আমার তো খুব পছন্দের, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আলুগুলো ছালার পরে আমি আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের এই যে বড় দেখে গ্রেট করার অংশটা আছে, এটাতেই আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আলুটা গ্রেট করার সময় এইভাবে ওপর থেকে নিচের দিকে টানবেন, তাহলে আলুটা এরকম লম্বা লম্বা হয়ে কেটে পড়বে। আর যদি এইভাবে উপর নিচ এইভাবে টানেন তাহলে ছোট ছোট টুকরো হয়ে কেটে পড়বে, লম্বা কিন্তু হবে না। দেখুন, আলু ভাজার জন্য আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। সমস্ত আলুই আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আলুটা ভালো করে ধুয়ে নেব। এই যে আলু ধোয়া জলটা দেখতে পাচ্ছেন, এটা যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ বারবার জল পাল্টে আমি আলুটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা ধোয়া যতটা পরিষ্কার হবে আলুটা ভাজার পর ততটাই মুচমুচে হবে। আলুটা ধোয়া হয়ে গেছে। আর দেখুন, আলু ধোয়া যে জলটা আছে সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর আলুটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি নর্মাল ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। জলের পরিমাণটা এতটা দিতে হবে যাতে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এরপর আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এটা আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে কুড়ি থেকে তিরিশ মিনিট নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তিরিশ মিনিট হয়ে গেছে। এরপর আলুটাকে ভালো করে চিপে চিপে যে জলটা আছে সেটা বের করে দিতে হবে। এইভাবে দুই হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে এক্সট্রা যে জলটা আছে সেটা বের করে নিতে হবে। সমস্ত আলুগুলো জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি রান্নাটা শুরু করব। একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চীনা বাদাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট সময় ধরে বাদামটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটাও প্রায় ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। বাদাম ও শুকনো লঙ্কা প্রায় ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। বাদাম, শুকনো লঙ্কা ও কারি পাতা ভাজা হয়ে এসেছে। এরপর এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দেখুন আলুগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়ে পড়ছে, তার কারণ আলুতে একটুও জল নেই। গ্যাসের ফ্লেম হাই রেখে আলুটাকে ভাজতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। এই আলুটা ভাজার সময় আমি কিন্তু কোনো রকম লবণ হলুদ মাখাইনি, তার কারণ লবণ হলুদ যদি এটাতে মাখাই এটা থেকে জল ছাড়তে পারে আর আলুগুলো জড়িয়ে জড়িয়ে যেতে পারে। আর একটা কথা এখানে বলে রাখি, আলুটা ভাজার সময় এই যে ফেনা তৈরি হয়েছে, এই ফেনাটা যখন মিলিয়ে যাবে তখনই বুঝতে হবে যে আলু ভাজাটা হয়ে গেছে। আর আলু ভাজাটা হয়ে গেলে আলুগুলো দেখবেন সব উপরের দিকে ভেসে উঠেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে আলুটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিচ্ছি। একই রকম ভাবে আমি বাকি আলুগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই রেখে এই আলুটা ভাজতে মিনিট দশেক সময় লাগবে। আলুগুলো একটা সাইড যাতে পুড়ে না যায় তার জন্য এইভাবে অনবরত এটা নাড়তে হবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। বাকি আলু ভাজাগুলো হয়ে গেছে, এরপর আমি তুলে রাখছি। দেখুন সমস্ত আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আলুটা কতটা ঝরঝরে হয়েছে সেটা শব্দটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার কারি পাতা, লঙ্কা আর বাদাম আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা এই সময় দিলে খেতে দারুণ লাগে। একটা এয়ারটাইট কৌটো নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা আলু ভাজা স্টোর করে রেখে দিচ্ছি। যেহেতু আমি আলু ভাজাটা স্টোর করে রাখছি সে কারণে আমি এর ভিতরে এখন লবণ দিচ্ছি না, কারণ লবণ দিলে আলু ভাজাটা নরম হয়ে যাবে। সার্ভ করার সময় লবণ দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এটা আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন।
অনুষ্ঠান
বাড়ির স্টাইলে আলু ভাজা একদম তৈরি হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।